21,000 কত টাকা, সেই টাকাটা নিয়ে গেছে এবং
কষ্ট হয় যে ডেলি চা বিক্রি করি, ওইখান থেকে 125, 125 করিয়া জমা করি। এই যে মেয়েটা, নাতিনটা বড় হয়েছে, তাকে তো বিয়ে দিতে লাগবে না।
রাস্তার পাশে সামান্য একটি ছোট্ট চায়ের দোকান করে তিল তিল করে নাতনির বিয়ের জন্য টাকা জমাচ্ছিলেন মণি রায় নামে ফুলবাড়ির এক বৃদ্ধা। বুধবার রাতে ভাঙাচোরা বাড়িতে বাঁশের বেড়া কেটে ঘরে ঢুকে সেই জমানো পুঁজি চুরি করে চম্পট দিল চোর। বৃহস্পতিবার সকালে এই ঘটনা দেখে মুষড়ে পড়েছেন বৃদ্ধা। জানা গিয়েছে, চায়ের দোকান চালিয়ে কোনো রকমের সংসার চালাচ্ছিলেন বৃদ্ধা। ঘরে বিবাহযোগ্যা নাতনি রয়েছে। সেই নাতনির বিয়ের জন্য সংসার খরচ থেকে বাঁচিয়ে কোনো রকমে কিছু টাকা জমানো শুরু করেছিলেন। ইতিমধ্যে প্রায় 21,000 টাকা জমিয়েছিলেন বলে তিনি জানান। ঘরে রাখা টিনের বাক্সে সেই টাকা রেখেছিলেন। সেই জমানো অর্থ হাতছাড়া হয়ে সর্বস্ব খুইয়ে মাথায় হাত পড়েছে অসহায় পরিবারটির। নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত ফুলবাড়ির পশ্চিম ধনতলা এলাকার বাসিন্দা মণি রায় ফুলবাড়িতে একটি ছোট্ট চায়ের দোকান করে সংসার চালান। বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে তিনি দেখেন ঘরের একটি বেড়ার এক পাশ খোলা রয়েছে। তখনই পরিবারটির সন্দেহ হয় ঘরে চোর ঢুকেছিল। সব কিছু খতিয়ে দেখে তারা দেখতে পান যে ট্রাঙ্কে টাকা রাখা ছিল সেই ট্রাঙ্কটি নেই। খোঁজাখুঁজি করতেই বাড়ির পাশ থেকে ভাঙা অবস্থায় ট্রাঙ্কটি পাওয়া যায়, তবে তাতে আর কোনো টাকা পয়সা নেই। ঘটনার খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকার পঞ্চায়েত সদস্যার স্বামী মিঠুন সরকার বলেন, এলাকায় দিন দিন নেশাখোরের সংখ্যা বাড়ছে, তারাই এমন ঘটনা ঘটাতে পারে বলে অনুমান। মানুষ আজকাল ঘরের ভিতরেও সুরক্ষিত নয় বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন।
কষ্ট হয় যে ডেলি চা বিক্রি করি, ওইখান থেকে 125, 125 করিয়া জমা করি। এই যে মেয়েটা, নাতিনটা বড় হয়েছে, তাকে তো বিয়ে দিতে লাগবে না। হ্যাঁ, আমার কাছে থাকে।
বিয়ে দেওয়ার জন্য টাকা জমা করতে?
হ্যাঁ, বিয়ের জন্য।
ঠিকঠাক হয়েছে কি না হয়?
হ্যাঁ?
ঠিকঠাক হয়েছে বিয়ে?
না, হয়নি এখন।
মানে
বড় তো হয়ে গেছে, এটা বলতে পারি না, যেদিন যত হয় সেদিন শত রাখে দেই, রেখে দেই।
এইভাবে চুরি হলো, কতটা কষ্ট?
কি করবো এখন, এই গরম নাই ঠান্ডা নাই, এই বাড়িতেও নাকড়ি দিয়ে দোকানে ওই যে নাকড়ি দিয়ে চা বানাই, কষ্ট করি, কষ্ট করিয়ে তো টাকাটা তো জমা করছি। ছেলে ওই যে নাকড়ি মিলে কাজ করে।
ব্যাপারটি হচ্ছে পরিবারটি খুবই গরিব। ইনি যে বয়স্ক মহিলা, ইনি বাইপাসে চায়ের দোকান করে সংসার চালান। ওনার যে ছেলে আছে তারও আয় খুবই সীমিত। তো এটা শোনার পর আমরা খুবই মানে দুঃখিত এবং এই যে এইরকম ঘটনা এর আগেও পাশে গরু চুরি হচ্ছে, ছাগল চুরি হচ্ছে এবং অন্যান্য জিনিস চুরি হচ্ছে এবং কিছুদিন ধরে এইসব চুরি হতে আমরা খুবই উদ্বিগ্ন। আমরা প্রশাসনের দ্বারস্থ হব যাতে এইরকম ঘটনা দিন দিন যা বাড়ছে এই রকম ঘটনা যাতে আগামী দিনে না হয়। এবং ইনি যেমন সর্বশান্ত হয়েছেন, বাড়িতে এসে শুনতে পেলাম এনার নাতিন যে আছে, নাতনি যে আছে, তার জন্য নাকি অর্থ সংগ্রহ করেছিলেন তার বিয়ের জন্য। তো আজকে এনার এই টাকা এনার চুরি হওয়াতে ইনি মানে দিশেহারা যে কী করবে। এবং আমরাও মানে প্রশাসনের কাছে আবেদন রাখবো যাতে এইরকম ঘটনা দ্বিতীয়বার কারোর সঙ্গে না ঘটে।
কি কি চুরি হয়েছে?
চুরি হয়েছে বিশেষ করে অরিজিনাল যে Aadhaar card, voter card, job card আরও ব্যাংকের অ্যাকাউন্টগুলো দেখলাম, এগুলো ফেলে রেখে যে কিছু টাকা ছিল 21,000 কত টাকা, সেই টাকাটা নিয়ে গেছে এবং বাক্স অন্যান্য কাগজপত্রগুলো ওই পাশের জঙ্গলে ফেলে রেখে দিয়ে গেছে।
কি?